জার্মানির ঘরের মাটিতেই তাদেরকে ইউরোর আসর থেকে বিদায় করেছে স্পেন। কোয়ার্টার ফাইনালের মঞ্চে অতিরিক্ত সময়ের নাটকীয়তায় 2-1 ব্যবধানে জয় তুলে নিয়েছে লুইস দে লা ফন্তের দল। তবে স্টুটগার্টে শতনাটকের ভিড়ে আলাদা করে এক ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে গোটা সোশ্যাল মিডিয়ায়। জার্মানির বিদায়ের পেছনে এই ঘটনাকেই দায়ী করছে অনেক ফুটবল ভক্ত। ম্যাচের তখন চলছিল অতিরিক্ত সময়ের খেলা। নির্ধারিত সময়ে সমতা থাকায় খেলা গড়াচ্ছিল পেনাল্টি শুটআউটের দিকে। তবে 105 মিনিটে বাধে এক বিপত্তি। স্পেনের ডিবক্সের বাইরে থেকে শট নিয়ে বসেন German wonder boy Jamal Musiala. অসাধারণ দক্ষতায় মারা মুসিয়ালার শট গিয়ে লাগে স্প্যানিশ ডিফেন্ডার মার্ক কুকুরেল্লার বাঁ হাতে। সাথে সাথে জার্মান খেলোয়াড় থেকে শুরু করে গোটা স্টুটগার্ট একসাথে আবেদন করে বসে পেনাল্টির। তবে তাদের এই আবেদনে সাড়া দেননি রেফারি অ্যান্থনি টেইলর। এমনকি ভিএআর রেফারি স্টুয়ার্ট অ্যাটওয়েলও অনফিল্ড রেফারির পক্ষেই সিদ্ধান্ত দেন। তবে কুকুরেল্লার সেই হ্যান্ডবলের জন্য কেন পেনাল্টি পাবে না জার্মানি, সেটা নিয়ে প্রশ্ন ছুড়ে দেন স্বয়ং জার্মান কোচ নাগলসম্যানও। তিনি মনে করেন বর্তমান প্রযুক্তির দুনিয়ায় এসব সমস্যার সমাধান হওয়া উচিত। যদিও ওই একটি ঘটনা তাদেরকে ম্যাচ হারিয়েছে এমনটা মনে করেন না জার্মান কোচ। তবে ম্যাচের ওই মুহূর্তে সিদ্ধান্ত জার্মানির পক্ষে গেলে ফলাফল ভিন্ন হতেও পারত। এখন প্রশ্ন হচ্ছে কুকুরেল্লার হাতে বল লাগায় সেটা পেনাল্টি হবে কিনা সেটা নিয়ে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উয়েফার নিয়মই বা কী বলে? ESPN এর জেনারেল এডিটর ডেল জনসন ব্যাপারটি নিয়ে আলোকপাত করেছেন তার টুইটার অ্যাকাউন্টে। কুকুরেল্লার মতো এমন ঘটনা জার্মানি এর আগের ম্যাচেও হয়েছিল। সেখানে ডেনমার্কের জোয়াকিম অ্যান্ডারসনের হাতে বল লাগায় পেনাল্টি দেওয়া হয় জার্মানিকে। কিন্তু স্পেনের বিপক্ষে ম্যাচে সেটা আর করেনি ভিএআর রেফারি। যদিও দুই ম্যাচেই ভিএআর এর দায়িত্বে ছিলেন স্টুয়ার্ট অ্যাটওয়েল। উয়েফার নিয়ম অনুযায়ী হাত যদি ওপরে তোলা অবস্থায় থাকে আর সেটা বলের গতিপথে বাধা সৃষ্টি করে, তাহলে রেফারি কিংবা ভিএআর সেটাকে পেনাল্টি হিসেবে বিবেচনা করবে। আর এটাই ঘটেছিল জোয়াকিম অ্যান্ডারসনের বেলায়। বল যখন ড্যানিশ এই ডিফেন্ডারের হাতে গিয়ে লাগে তখন তার হাত উঁচুতে ছিল, আর এটাই মূলত জার্মানিকে সাহায্য করেছে পেনাল্টি পেতে। তবে কুকুরেল্লার ক্ষেত্রে অবশ্য ঘটেছে ভিন্ন কাহিনী। বল যখন স্প্যানিশ এই ডিফেন্ডারের হাতে গিয়ে লাগে তখন তার হাতটি নিচের দিকে নামানো ছিল। আর ঠিক এমনই এক সিচুয়েশনের ব্যাপারে আগে থেকে ট্রেনিং নিয়ে রেখেছিল উয়েফার রেফারিরা। ইউরো শুরুর আগে উয়েফার রেফারিদের প্রধান রবের্তো রোসেত্তি কিছু নির্দিষ্ট উদাহরণ দেখিয়ে পেনাল্টির ব্যাপারে নির্দেশনা দিয়ে রেখেছিলেন। সেখানে এক ডিফেন্ডারকে দেখানো হয়েছে যার হাতে বল লাগার সময় তার হাত ছিল নিচের দিকে, আর এমন পরিস্থিতিতে পেনাল্টি না দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত প্রদান করেন রোসেত্তি। কুকুরেল্লা তাই জার্মানির সাথে ম্যাচে বেঁচে যান পেনাল্টির হাত থেকে। তাছাড়া একজন ডিফেন্ডার যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় তার বডি লাইনের পেছনে হাত রাখেন তাহলেও পেনাল্টি হওয়া উচিত না। মুসিয়ালার শট যখন কুকুরেল্লার হাতে গিয়ে লাগে তখন তার হাত ছিল বডি লাইনের পেছনে। তাই তো একেবারে নিয়মের মধ্যে থেকে পেনাল্টি না দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে referee. Siam Talukdar, on field.